আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কেমিস্ট্রির অধ্যায় 2 পদার্থের অবস্থা নিয়ে আলোচনা করব। তো পদার্থের অবস্থায় প্রথমে আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে পদার্থ কি। পদার্থ কি এটা আমাদেরকে জানতে হবে। পদার্থটা কি এটা কিন্তু আমরা সবাই জানি, ছোটবেলা থেকে আমরা এটা পড়ে আসতেছি। পদার্থ হচ্ছে যেই বস্তু আকার, নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে এবং জায়গা দখল করে, তাকে আমরা কি বলি? পদার্থ বলি। এবার পদার্থ কত প্রকার এটাও কিন্তু আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি। পদার্থ তিন প্রকার, কঠিন, তরল এবং বায়বীয়। এবার কঠিন পদার্থটা কি? কঠিন পদার্থের ক্ষেত্রে যে পদার্থের যে অণুগুলা আছে, পরমাণুগুলা আছে, পদার্থের অণুগুলা খুব কাছাকাছি থাকে, ঠিক আছে? তাদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বলটাকে বলা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ বল। মানে কোনো পদার্থের যে কণাগুলো আছে, কণাগুলোর মধ্যকার আকর্ষণ বলটাকেই বলা হয় আন্তঃকণা আকর্ষণ বল। কঠিন পদার্থের ক্ষেত্রে এই আন্তঃকণা আকর্ষণ বলটা অত্যন্ত বেশি থাকে, যার কারণে পদার্থের যে কণাগুলো আছে সেগুলোর মধ্যে আকর্ষণ বল বেশি, তার মানে এটা কি হবে, সবচেয়ে কাছাকাছি থাকবে। এই কারণে কণাগুলো কাছাকাছি থাকে এবং একটা নির্দিষ্ট আকার গঠন করে। এই জন্য কঠিন পদার্থকে তুমি যদি চাপ দাও, যেমন এটা একটা কঠিন পদার্থ, আমি চাইলে এটাকে চাপ দিয়ে বাঁকাইতে পারবো না, কারণ অণুগুলোর মধ্যে আকর্ষণ বল, আন্তঃকণা আকর্ষণ বল অত্যন্ত বেশি এবং এরা পরস্পরকে খুব টাইট করে আঁকড়ে ধরে রাখছে। ওকে, এই জন্য নির্দিষ্ট একটা আকার দিয়ে রাখছে, যার কারণে আমি এটাকে চাইলেই চাপ দিয়ে বাঁকাইতে পারবো না। তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে দেখা যাচ্ছে কঠিন পদার্থের অণুগুলা খুব কাছাকাছি থাকে আর এদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল অত্যন্ত বেশি থাকে, আর এটাতে তুমি যতই চাপ প্রয়োগ করো না কেন আকার পরিবর্তন করা সম্ভব না। তবে যদি আমরা এখানে তাপ দিই, এটা একটা কঠিন পদার্থ, এটাকে আমি এখন তাপ দিব, যদি আমি তাপ দিই, তাপ দিলে কি হবে, অণুগুলা বা কণাগুলা ভাইব্রেট করা শুরু করবে, ছোটাছুটি করা শুরু করবে। ছোটাছুটি করা শুরু করলে নিজেদের থেকে কিছুটা দূরে যাবে। এই জন্য তাপ দিয়ে কঠিন পদার্থের আকার কিছুটা পরিবর্তন করা সম্ভব, পুরোপুরি করা না গেলেও। এবং কি হয়, ধরো যে আমি এই যে কঠিন পদার্থ আছে এটাকে আমি তাপ দিলাম, এটাকে যদি আমি তাপ দিই, কণাগুলা ছোটাছুটি করবে, কণাগুলার মধ্যকার আকর্ষণ বল কিছুটা কমে যাবে। ওকে, তাহলে কণাগুলা একটু ছড়ায় যাবে। কিছুটা যদি ছড়ায় যায় তাহলে কি হবে, এর আকারটা কিছুটা বৃদ্ধি পেয়ে যাবে। তার মানে কঠিন পদার্থকে যদি আমরা তাপ দেই, আয়তন কিছুটা বৃদ্ধি পাবে। ওকে, তো এটা গেল আমাদের কঠিন পদার্থের বিষয়বস্তু। এবার আমরা চলে যাব তরল পদার্থ। তরল পদার্থের ক্ষেত্রে কি হয়? তরল পদার্থের কি আছে? তরল পদার্থের হচ্ছে তরল পদার্থের নির্দিষ্ট ভর আর আয়তন আছে। নির্দিষ্ট ভর, আয়তন, তুমি যে পাত্রে এটাকে রাখবা সেটার আকার ধারণ করে নিবে। এবার তরল পদার্থের ক্ষেত্রে কি হয়? এই যে আমি একটু আগে কণাগুলোর কথা বললাম, কঠিন পদার্থে কণাগুলো খুব কাছাকাছি থাকে, বা তরল পদার্থতে কিছুটা দূরে থাকে। তাদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল কঠিন বস্তুর তুলনায় বা কঠিন পদার্থের তুলনায় কিছুটা কম থাকে, যার কারণে অণুগুলা বা কণাগুলা পরস্পর থেকে কিছুটা দূরে থাকে এবং সেটাই হচ্ছে তরল পদার্থ, যার নির্দিষ্ট কোনো আকার থাকে না, তবে ভর এবং আয়তন থাকে। এবং তরল পদার্থে যদি তুমি চাপ প্রয়োগ করো, তরল পদার্থে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না। তবে তুমি যদি দেখা যায় যে এখানে যদি আমরা তাপ প্রয়োগ করি, তরল পদার্থতে তাপ প্রয়োগ করি, তাহলে কি হবে? অণুগুলো কিন্তু পরস্পর থেকে আরো কিছুটা দূরে সরে যাবে এবং এর যে আয়তন, আয়তনটা বৃদ্ধি করা সহজ হবে। তবে কঠিন বস্তুর তুলনায় তরল পদার্থের, কঠিন পদার্থের তুলনায় তরল পদার্থের আয়তন বৃদ্ধি করাটা তুলনামূলক সহজ। এবার আমরা গ্যাসীয় পদার্থে চলে যাব বা বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থটা কি? এখানে কঠিনে ছিল একদম কাছাকাছি, তরলে কিছুটা দূরে, বায়বীয়তে আরো বেশি দূরে। তার মানে বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় পদার্থের কণাগুলোর মধ্যকার আন্তঃকণা আকর্ষণ বল অত্যন্ত কম থাকে, কণাগুলো খুব দূরে দূরে থাকে, যার কারণে এটি গ্যাসীয় অবস্থা থাকে। নির্দিষ্ট কোনো আকার নাই, নির্দিষ্ট কোনো আয়তনও নাই।
বায়বীয়র ক্ষেত্রে যদি আমরা চাপ প্রয়োগ করি, চাপ প্রয়োগ করলে কি হয়? চাপ প্রয়োগ করলে বায়বীয় পদার্থের আয়তন হ্রাস পায়। এটা দিয়ে আমি বোঝাচ্ছি কমে যাচ্ছে, আয়তন হ্রাস পায়। আর যদি তুমি তাপ প্রয়োগ করো, যদি তাপ প্রয়োগ করো বা তাপ বৃদ্ধি করো, তাহলে আয়তন বৃদ্ধি পায়। ওকে, তো এটা গেল আমাদের কঠিন, তরল, বায়বীয় পদার্থের একটা সিম্পল নর্মাল ডিসকাশন। এবার হচ্ছে কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্ব জিনিসটা কি? সকল পদার্থই ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এটা তো আমরা জানি। এবার এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যেটাকে আমরা কি বলতেছি? আন্তঃকণা আকর্ষণ শক্তি বা আন্তঃকণা আকর্ষণ বল। এখন এই কণাগুলোর মধ্যে গতিশক্তি কাজ করতেছে, আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলে। কি বললাম? আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলার গতিশক্তি দিয়ে পদার্থের যে কঠিন, তরল, বায়বীয় অবস্থা, এটা যে ব্যাখ্যা করা যাচ্ছে সেটাকে বলতেছে কণার গতিতত্ত্ব। আমি যদি সিম্পল ভাষায় বলি, দেখো ফার্স্টে কি হচ্ছে, এটা আমার কঠিন, যেখানে কণাগুলা, আমি বলবো যে কণাগুলা খুব কাছাকাছি থাকতেছে, সন্নিকটে থাকতেছে, এদের মধ্যে আকর্ষণ, আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক বেশি, কারণ এটা একদম কাছাকাছি জড়ায় ধরে রাখছে নিজেদেরকে। ওকে, এবং এটার মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল কাজ করতেছে, যার কারণে এটা কঠিন পদার্থ, এর নির্দিষ্ট একটা আয়তন আছে। তারপরে আবার তরল, তরলের ক্ষেত্রে কি বলতেছি, আন্তঃকণা আকর্ষণ শক্তিটা কিছুটা কম কঠিন পদার্থের তুলনায়, এবং এদের মধ্যে আকর্ষণ বল কাজ করতেছে, তবে কিছুটা কম, যেটা কঠিনের তুলনায় কিছুটা কম, এখানে কিছুটা দূরে দূরে আছে, যার কারণে এটা তরল পদার্থ। সেম ভাবে আবার গ্যাসীয় ক্ষেত্রে যদি ব্যাখ্যা করি, যে গ্যাসীয়তে এই বলটা আরো কম, আকর্ষণ শক্তি আরো কম, কণাগুলা ছোটাছুটি করে আরো দূরে থাকে, ডিস্টেন্স বেশি থাকে, বাস, যার কারণে এটা গ্যাসীয় পদার্থ, যার নির্দিষ্ট কোনো আকার বা আয়তন নাই। বাস এইটুকুই হচ্ছে কণার গতিতত্ত্ব। এই যে আন্তঃকণা আকর্ষণ শক্তি, তারপর আন্তঃকণা আকর্ষণ বল, এটা নিয়ে যে আমি ব্যাখ্যা করতেছি যে কোনটা কঠিন পদার্থ, কোনটা তরল পদার্থ, কোনটা গ্যাসীয় পদার্থ, এই ব্যাখ্যা করার যে প্রসেসটা, সেটাকেই বলতেছে কণার গতিতত্ত্ব। এবার যদি একটা বইয়ের পার্টটা যদি দেখো, বইয়ের মধ্যে দেওয়া আছে যে কঠিন পদার্থে তাপ দেওয়া হলে পদার্থের কণাগুলো তাপ শক্তি গ্রহণ করে কি করে, কাঁপতে থাকে, ভাইব্রেট করতে থাকে। তো কঠিন পদার্থ থেকে কিছুটা তাপ দিলাম, কণাগুলো ভাইব্রেট করলো, তাদের মধ্যকার যে আকর্ষণ বল বা আকর্ষণ শক্তি সেটা কিছুটা কমে গেল, নিজেদের মধ্যকার দূরত্ব, আন্তঃকণা যে দূরত্বটা সেটা বৃদ্ধি পেল, দূরত্ব বৃদ্ধি পেল এবং কণাগুলো নিজেদের থেকে দূরে সরে গেল। তাহলে কঠিন পদার্থটা আস্তে আস্তে কি হলো, গলে গলে তরলে পরিণত হইতেছে। এবার তরলে পরিণত হয়ে গেছে, তারপরে কি করলা, এই তরল পদার্থটাকে আবার তাপ দিলা, আবার যদি তাপ দাও তাহলে কি হবে, কণাগুলোর মধ্যে ডিস্টেন্স আরো বৃদ্ধি পাবে, আন্তঃকণা দূরত্বটা আরো বৃদ্ধি পাবে।
আর কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি কমে যাবে, আকর্ষণ বল কমে যাবে, কণাগুলো দূরে সরে যাচ্ছে। তাহলে কি হবে? আস্তে আস্তে এই তরল পদার্থটাই আস্তে আস্তে গ্যাসীয় পদার্থতে পরিণত হবে। ওকে, এবার বইয়ের পার্টটা বলি যে পদার্থে এই অবস্থাকে বলা হয় কঠিন পদার্থ ছিল যেটাকে তাপ দিয়ে আস্তে আস্তে দূরে সরে গেছে কণাগুলা, যে অবস্থাটাকে বলছে তরল অবস্থা। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট কোনো আকার নাই। তরল অবস্থায় পদার্থ আরো বেশি তাপ দেওয়া হলে কণাগুলা কি হবে? তাপ শক্তি নিয়ে গতিশক্তি বৃদ্ধি হতে থাকবে। এই যে যেটা বললাম যে ভাইব্রেশন যে কাজ করবে, কণাগুলোর মধ্যে গতিশক্তি আরো বৃদ্ধি পেয়ে যাবে, যার কারণে ছুটে যাবে। আচ্ছা, একসময় গতিশক্তি এত বেড়ে যাবে যে কণাগুলোর আন্তঃকণা আকর্ষণ শক্তি থেকে প্রায় মুক্ত হয়ে নিজেরাই বিক্ষিপ্ত হয়ে ছুটতে থাকবে। পদার্থের এই অবস্থাকে গ্যাসীয় অবস্থা বলে। গ্যাসীয় অবস্থায় পদার্থের কোনো নির্দিষ্ট আয়তন থাকে না, তাকে যে আয়তনের পাত্রে রাখা হবে কণাগুলা সেই আয়তনেই ছোটাছুটি করতে থাকে। এই জন্য গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন নাই। এখান থেকে একটা কোশ্চেন হতে পারে যে গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন নাই কেন? আয়তন নাই কেন গ্যাসীয় পদার্থের? ওকে, 2 মার্কের কোশ্চেন আসে। এরপর হচ্ছে যে পাত্রে রাখা হয় সে পাত্রেই আয়তনই গ্যাসের আয়তন, এতে পরিমাণ যাই হোক না কেন। আচ্ছা, গ্যাসের পরিমাণ যাই হোক না কেন যে পাত্রে রাখা হবে ওইটাই হচ্ছে গ্যাসীয় পদার্থের, মানে ওই আয়তনটাই সে দখল করে নেয়। এই গ্যাসীয় অবস্থায় পৌঁছানোর পর যদি আরো তাপ দেওয়া হয় তখন কণাগুলো আরো জোরে ছুটতে থাকবে, গতিশক্তি আরো বৃদ্ধি হতে থাকবে। এটাই হচ্ছে কণার গতিতত্ত্ব।